শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ভাই, ছবি, মোবাইল, ক্যামেরা সব একসাথে, মানে টাকা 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 ছাড়া।
না না, এখন টাকা দেয় না তো।
বিচার বিভাগের যে সংস্কারের কথা বলা হচ্ছিল, তাদের সিদ্ধান্তে আমরা এর কোনো প্রতিফলন দেখতে পাইনি। হাজারেরও বেশি শহীদ এবং 30,000-এর বেশি আহত, তাদের আত্মবলিদানের যদি সরকার না মানে, তাহলে রবিবার থেকে আমাদের কর্মসূচি হবে। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের সাধারণ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করবেন না। আপনারা জনদুর্ভোগ সৃষ্টি করবেন না। সাধারণ মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে না যাওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।
সেই স্বৈরাচারী সরকার যে হত্যাকাণ্ড করেছিল, সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে স্বৈরাচারী শেখ হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। যদি তাদের বিচার নিশ্চিত করা না হয়, আমরা কিন্তু এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার ভারতের সাথে আতাত করেছে বলে আমরা কিন্তু ধরে নিব। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এবং সেটা আমি একা না, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং এই যে 18 কোটি 20 কোটি মানুষ, সেই মানুষের কিন্তু এটা দাবি। সুতরাং আপনি এই মানুষের যে গণমানুষের যে দাবি, সেই দাবির পূরণ করে আপনারা যে পাবলিক ম্যান্ডেট সেটাকে রক্ষা করবেন। দিল্লি না ঢাকা, বিডিআর না বিজিবি, মুক্তি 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 চাই। দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা। মুক্তি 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 চাই। আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ সংগ্রাম, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ভারত না বাংলাদেশ, বিডিআর না বিজিবি।
হাইকোর্ট না শাহবাগ, হাইকোর্ট না শাহবাগ, হাইকোর্ট না শাহবাগ, দিয়েছি তো রক্ত,
শাহবাগ শাহবাগ, শাহবাগ শাহবাগ, শাহবাগ শাহবাগ। আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ।
ঢাকা ঢাকা,
আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, বিজেপি না বিডিআর, দেশপ্রেমিক বিডিআর, সীমান্ত যাবে আরেকবার, দেশপ্রেমিক।
অ্যাম্বুলেন্স এবং গণমাধ্যম।
বিডিআরদের সাথে গত 16 বছর যাবৎ বৈষম্য হয়েছে। আজকে 5 মাস পেরিয়ে গেলেও সরকার থেকে কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। যারা উপদেষ্টা পদে বসে আছে তারা কি আদৌ বৈষম্যের বিরুদ্ধে এক সোচ্চার? আমি তো প্রশ্ন রেখে গেলাম। বিডিআর পরিবার কেন শাহবাগ এসে দাঁড়িয়ে আছে? আপনাদের সরকার থেকে আপনি কাউকে এখনো পাঠাইতে পারেন নাই। আপনারা আসলে কাদের লোক? আমি প্রশ্ন রেখে যেতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা যখন শুনেছে শাহবাগে বিডিআর পরিবার দাঁড়িয়েছে, সাধারণ বিডিআর পরিবার না, দেশপ্রেমিক বিডিআর পরিবার, যাদের ফ্যাসিস্ট হাসিনা বারবার বারবার দমিয়ে রাখতে চেয়েছে, সেই বিডিআর পরিবারগুলো কিন্তু এখানে এসেছে। সাধারণ মানুষ আমি বলছি না, আমি বলছি সেই বিডিআর পরিবার যারা কিনা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। আপনারা এসি রুমে বসে টিভিতে নিউজ দেখতেছেন, কিন্তু আপনারা এখনো শাহবাগ আসতে পারেন নাই। আপনারা যদি শাহবাগ আসতে না পারেন, আপনারা আপনাদের রুমে চলে যাব। বিডিআর পরিবার সচিবালয়ে আপনাদের বাসভবন ঘেরাও করবে, মন্ত্রীপাড়ায় আরেকবার গণ অভ্যুত্থান হবে। এসি রুমে বসে বাংলাদেশের মানুষের ম্যান্ডেটের বিরুদ্ধে আপনারা যদি কিছু করেন, ওই রুম থেকে টেনে শাহবাগের রাস্তায় কিভাবে আনতে হয় বাংলাদেশের ছাত্র জনতা তা জানে।
করেছিল। আমরা কিন্তু সেই স্বৈরাচারকে কিন্তু দেখতে দেখতে করেছি যে যদি এই বর্তমান গণতান্ত্রিক সরকার না আসে, কিন্তু আমরা এই যে অধিকার, সেই অধিকারের দাবি নিয়ে কিন্তু আমরা এসেছি। আমরা একজন দুজনের দাবি নিয়ে কিন্তু আসি নাই। এই বিডিআরটা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বিডিআররা বঞ্চিত ছিল এবং এটা কিন্তু কোনো নির্দিষ্ট অঞ্চলের বিডিআর না, পুরো বাংলাদেশের 18,000 মানুষের যে প্রতিনিধিত্বকারী যে এই বাংলাদেশকে রক্ষাকারী যারা ছিল বর্ডার গার্ড বাংলাদেশ, আমরা কিন্তু তাদের অধিকারের জন্য আমরা দাঁড়িয়েছি।
ভাই, ছবি, মোবাইল, ক্যামেরা সব একসাথে, মানে টাকা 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 ছাড়া
বিচার বিভাগ আমরা দেখতে পেলাম, বিচার বিভাগের যে সংস্কারের কথা বলা হচ্ছিল, তাদের সিদ্ধান্তে আমরা এর কোনো প্রতিফলন দেখতে পাইনি। হাজারেরও বেশি শহীদ এবং 30,000-এর বেশি আহত, তাদের আত্মবলিদানের যদি সরকার না মানে, তাহলে রবিবার থেকে আমাদের কর্মসূচি হবে। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের সাধারণ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করবেন না। আপনারা জনদুর্ভোগ সৃষ্টি করবেন না। সাধারণ মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে না যাওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা।